সত্যি বলতে মামুন ভাই একটা দুর্দান্ত লেভেলের কিন্তু প্রমোশন করছে দরদের। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো দরদকে নিয়ে এবং কিছুক্ষণ আগে মামুন ভাই তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা কিন্তু ভিডিও শেয়ার করেছেন এবং সেই ভিডিওটা কি কি বিষয়ের, সেই ভিডিওটা হচ্ছে আমরা প্রত্যেকে কিন্তু মোটামুটি জেনে গেছি এবং এটা অফিসিয়ালি কনফার্মড যে দরদের ফার্স্ট প্রোমো এটা কিন্তু দেখানো হবে বুর্জ খলিফাতে। তো সেক্ষেত্রে বুর্জ খলিফাতে যখন দেখানো হবে, এত বড় একটা জায়গা, এত ইন্টারন্যাশনাল জায়গাতে এটা পোর্ট্রে করা হবে, দেখানো হবে, তো সেই লেভেলের কিন্তু হতে হবে। তো সেই যে প্রোমোটা দেখানো হবে, সেই প্রোমোর এডিটিংয়ের কাজ কিন্তু এখন চলছে এবং আমরা ব্যাকগ্রাউন্ডে একটা গান শুনতে পাচ্ছি এবং আমি সেপারেট একটা ভিডিওতে কিন্তু এই গানটাকে নিয়ে কথা বলবো এবং এটা কি গান, কি বৃত্তান্ত। বাট এই যে ছোট্ট ছোট্ট একটা প্রমোশন, ছোট্ট ছোট্ট একটা ভিডিও দরদের হাইপটাকে না জাস্ট মেনটেন করছে, দরদের হাইপটাকে পড়তে দিচ্ছে না। এটাই হচ্ছে মেনলি বলার আমার উদ্দেশ্য। দরদের হাইপটা যাতে করে সেই লেভেলে থাকে, সেটা কিন্তু মামুন ভাই সহ মানে প্রোডাকশন হাউস থেকে কন্টিনিউয়াসলি কিন্তু করা হচ্ছে, যেটা আমার প্রচণ্ড ভালো লাগলো। এবারে বিষয়টা হচ্ছে এই যে প্রমোশনটা করা হবে, এটা কিন্তু নেক্সট লেভেলের হবে। মানে বুর্জ খলিফার মতন জায়গায় যখন এটার একটা ভিডিও প্লে করা হবে, এত মানুষ দেখবে এবং গোটা বিশ্ববাসী দেখবে, যাতে করে সেই প্রোমোটা সেই স্ট্যান্ডার্ডের হয়। তো সেই জন্য কিন্তু দরদের পুরো টিম জান প্রাণ লাগিয়ে কিন্তু কাজ করছে। দেখা যাক কেমন হয়। এটা একটা দুর্দান্ত প্রমোশন হলো এবং তার সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকে এটা আশা রাখি এই প্রোমোটা মারাত্মক লেভেলের হবে এবং সাড়া ফেলবে মারাত্মক লেভেলের। সো এটাই মেনলি এটা বলার ছিল। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।